হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে। যে যেখান থেকে দেখছো আশা করছি আমার ভ্লগটা পুরোপুরি দেখো, স্কিপ না করে। আজ শনিবার, তো আজ শনিবার কিন্তু আমরা নিরামিষ খাই। তোমরা যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো মানে তারা হয়তো জানবে। তো শনিবারের দিন নিরামিষ খাই। আর একটা কথা কি বলো তো, আমাদের পাশে মানে কিছুক্ষণ দূরে গিয়ে বিপত্তারিণী পুজো হচ্ছে, মানে পাড়ার সকলে মিলে পুজোটা করছে। যাই হোক, আমি ভেবেছিলাম একবার করব, তারপরে কোনো কারণবশত আর করা হলো না। তো ভাবলাম যে না, বাইরে যখন যেতে পারিনি তাহলে বাড়িতেই মানে বাড়ির কাজকর্ম করে বাড়িতেই ঘরের পুজোটা সুন্দরভাবে দিই। তো যেই ভাবা সেই কাজ, প্রতিদিনই তো মানে পুজো টুজো দেওয়াই হয়, কিন্তু আজকে ভাবলাম একটু শাড়ি পরি। তো এই লাল রঙের শাড়িটা বের করে নিয়েছি। এই শাড়িটা না আমার খুব পছন্দের একটা শাড়ি। তো চেষ্টা করছি মানে প্রতিদিনই শাড়ি পরার, কিন্তু এত গরম পড়েছে এখন শাড়ি তো দূরের কথা, মানে ভাবলেই যেন কেমন লাগে। তবুও কষ্ট হলেও ভাবলাম যে না পরে নিই, আমার মাও তো সবসময় শাড়ি পরেই থাকে। কিন্তু আমার মাদের মতন তো হতে পারবো না, কিন্তু সপ্তাহে একটা দিন কিন্তু শাড়ি পরাই যেতে পারে। তাহলে ঘরের শাড়িগুলোর ভাঁজও ভাঙা হবে, আর মানে দেখতেও ভালো লাগে হঠাৎ মঠাৎ করে শাড়ি পরলে। মানে সপ্তাহে একদিন পরতেই হবে, এরকম একটা মনে জেদ এনেছি। তো যাই হোক, এখন স্নান করে শাড়ি পরে আমার যা স্কিন কেয়ার সেটা করে এখন চলে যাব পুজো করতে। তার আগে আমি ভালো করে চিরুনি করে নিই, যদিও ভিজা চুলে চিরুনি খুব একটা করা হয় না, কিন্তু আবার না করলে দেরি হয়ে যাবে, চিরুনি না করে তো সিঁদুরটাও পরা যায় না। তো এখন আমি চলে গেলাম ফুল তুলতে। আর সত্যি বলতে আমাদের বাড়িতে এখন এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, তোমাদেরকে আর কি বলবো। বেশ 4 বছর থেকে গাছগুলোকে যত্ন নেওয়ার পরে এখন টগর ফুলের কিন্তু প্রচুর ফুল ফুটছে। ছোট ছোট গাছেই বেশ এতটা ফুল ফুটছে যাতে আমার বাড়ির পুজোটা হয়ে যায়। যাই হোক, ঠাকুরের কৃপা আছে বাড়িতে, এই জন্যই হয়তো এত সুন্দর সুন্দর ফুল ফল বাড়িতে হয়। আমার মনে হয় যে কোনো বাড়িতে গাছগাছালি না থাকলে কি না সেই বাড়িটা হয়তো দেখতেও ভালো লাগে না, আর মানে মনের থেকেও একটা শান্তি আসে না যে না বাড়িতে কয়েকটা ফুল আছে, কয়েকটা ফল আছে, বছরের কয়েক রকমের ফলের গাছ যদি থাকে তাহলে বাচ্চা কাচ্চাও খেতে পারে, এমনকি দেখতেও ভালো লাগে, ছায়াও হয়। তো সেই কারণে আমি কিন্তু আমার বাড়িতে প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছি। আজ থেকে 5 বছর পরে হয়তো গাছগুলো আরও বড় বড় হবে, প্রচুর পরিমাণে ফলও হবে। আমার ছোট্ট একটা আম গাছ লাগিয়েছিলাম, সেই আম গাছে কিন্তু এই 2 বছর থেকে সুন্দর মানে আমও ধরছে। আর এই বছর একটু বেশি আম ধরেছে, যেহেতু গাছটা একটু বড় হয়েছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুজোটাও হয়ে গেল। তো পুজো হয়ে যাওয়ার পরে এখন চলে আসলাম রান্না করতে। তো আমার বাড়িতে এত পরিমাণে খড়ি হয়ে গেছে এই বেড়ার কাজ করানোর পরে, এখন যদি আমি খড়িতে রান্না না করি, মানে উনুনে রান্না না করি, তো বর্ষাতে মনে হয় সব খড়িগুলো পচে যাবে। তো এই জন্য ভাবলাম যতই গরম পড়ুক না কেন কিছুদিন খড়ি দিয়ে রান্না করে খড়িগুলো শেষ করার চেষ্টা করব, তাতে গ্যাসটাও বাঁচবে আর রান্নাটাও টেস্ট হবে। উনানে রান্না করলে তো সবসময়ের জন্য কিন্তু সবসময় মানে স্বাদই হয়। তো যাই হোক, আমি এখন উনুনটা ধরানোর চেষ্টা করছি। আর প্রচণ্ড গরম লাগছিলো, তোমাদেরকে আর কি বলবো, এত গরম লাগছিলো মনে হচ্ছিলো যে না গিয়ে নাইটিটা আবার পরে নিই। কিন্তু যখন রান্না করতে বসেই পড়েছি তো যতই কষ্ট হোক রান্নাটা করেই নিই। আর এইদিকে দেখো, এগুলো কিন্তু আমার সব গ্যাসের হাঁড়ি। আমার উনুনের কালি করা হাঁড়ি একটা অনেক বড় আছে, কিন্তু সেটাতে বসালে ভাত হতে অনেক সময় লাগে, যেহেতু ওটা অনেক বড় হাঁড়ি। তো আমাদের তো অল্প চালই লাগে, যে কারণে আমার এই হাঁড়িটাতেই হয়ে যায়। এই জন্য নিচে না কালি পড়ানোর ভয়ে একটু তেল মেখে নিলাম। তেল মেখে নিলে পরে মাজলে উঠে যায় কালি, কোনো অসুবিধা হয় না। তো আমার রান্নাবান্না শেষে না আমি দুটো আম পুড়িয়ে নিয়েছিলাম, ভাবলাম আম পোড়া শরবত করব, দেখি করতে পারি কি না। তো প্রথমে একটা পুড়িয়ে নিয়েছিলাম, পরে আর একটা দিয়েছিলাম, একসঙ্গে দুটো দিইনি। তো দেখো আজকে তরকারিটা ছিল নিরামিষ সবজি, পাঁচমিশালি সবজি। তো খাওয়া দাওয়া শেষে এখন জামা কাপড় তুলে নেব, কিন্তু যাওয়ার আছে একটা জায়গাতে, মানে সামনে যেখানে পুজো হচ্ছে তোমাদেরকে শুরুতেই বললাম। ভাবলাম যে পুজো করতে যখন যাইনি কিন্তু ঠাকুর প্রণাম তো করে আসাই যায়। তো বাড়ির সমস্ত বিকেলের কাজকর্ম করে সন্ধ্যার দিকে যাব সেই পুজো দেখতে, মানে সন্ধ্যা বলতে বিকেল বিকেলে যাব, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা লেগেই যাবে। এই জন্য বাড়ির কাজকর্মগুলোর মধ্যে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো উঠিয়ে নিলাম। আর তোমাদেরকে যে বললাম আমগুলো পুড়িয়ে নিয়েছিলাম, এগুলো এখন কি করব বুঝতে পারছি না। তো আপাতত তো এইগুলোকে ফ্রিজে রাখবো, যদি হয় সেরকম তো কালকে বানিয়ে নেব। তো এখন বেরিয়ে পড়লাম সেই পুজো দেখার উদ্দেশ্যে। আর আমি আজকে একা যাচ্ছি না, আমার সঙ্গে অনেকেই আছে, মানে তমা, তোমার শাশুড়ি মা সবাই আছে। আর এই যে বড় মা, অনেকদিন পর এনার সঙ্গে দেখা হলো, এ নিয়ে আমার পাড়াতেই থাকতো। তো সবার সঙ্গে গল্প করতে করতে কিন্তু চলে যাচ্ছিলাম। আর এই যে আমাদের মোড়ের মাথায় শনি মন্দির, এই মন্দিরে কিন্তু অনেক বড় সড়ো করে পুজো হয়। তো ভাদ্র মাস আসলে হয়তো দেখতে পারবে আমার ব্লগে। আর যেখানে পুজো হচ্ছিলো সেটা হচ্ছে আমার বাড়ির থেকে 5 মিনিটের দূর, মানে 5 মিনিটের পথ, সেখানে গেলেই পুজোটা দেখতে পাবো। তো চলে আসলাম। এখানে কিন্তু আমার শাশুড়ি মাও পুজো করছিল। আর এই যে কাকি চেয়ারের মধ্যে বসে আছে, কারণ ওনার কোমরে ব্যথা, নিচে বসতে পারে না। তো এখানে আবার পুজো টুজো দেখে তারপরে চলে যাব বাড়িতে, কারণ প্রসাদ তো পুজোর পরে দেবে, যত সম্ভব ঠাকুর ভাসিয়ে তারপরে আমাদেরকে প্রসাদ দেবে। আর এই পুজোটা কিন্তু পাড়ার সকলে মিলে মানে চাঁদা তুলেই হয়েছে, সেখানটাতে আমরাও আছি। তো এরকম কিন্তু ভালোই লাগে সবাই মিলে পুজো টুজো করলে। কিন্তু কোনো ভুলবশত হয়তো ভগবান আমাকে ডাকেননি, কিংবা আমার যে কারণে পুজোটা দেওয়া হলো না। কিন্তু যাই হোক, ওনার স্মরণে আসতে পেরেছি, এসে এখন এখানে প্রণামটা করি, ওনার একটু আশীর্বাদ নিয়ে নিই, এতেই আমি অনেক খুশি।
আমি প্রণাম করার পরে ছেলেকেও বললাম, বাবু তুমিও প্রণাম করে নাও। আর ভগবানের কাছে একটাই জিনিস চাই, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আর দেশে যে সমস্ত যুদ্ধ সৃষ্টি হচ্ছে সেগুলো যাতে না হয়, সব কিছু যেন ভালো ভালোই মিটে যায়। কারণ যুদ্ধ হলে কিন্তু মানে আমাদের মতন সাধারণ মানুষই মরবে, এর বড় বড় যারা মানুষ তাদের কিন্তু কোনো ক্ষতিই হবে না। তো যাই হোক, এই কামনাই করলাম। এখন চলে যাব বাড়ি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনেক অনেক welcome. তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।